নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। গাজরের হালুয়া তো আমরা অনেক খেয়েছি, আজকে বানিয়ে নেব গাজরের ক্ষীর। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দুটো গাজর আমি কেটে নিয়েছি। সামান্য পরিমাণে দুধ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। রেসিপিটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটা ভারী ফ্রাই প্যান নিয়ে নেব। গ্যাসে বসিয়ে ফ্রাই প্যান গরম করতে দিয়ে দেব। দেব দু চামচ পরিমাণে ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা গাজর। গাজর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা বলতে বলতে সামান্য পরিমাণে লবণ আর ছোটো এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে দুধ। দুধ দিয়ে হালকা নাড়াচাড়া করে আরও এক কাপ আমি দুধ দিয়ে দেব। দুধ দিয়ে হালকা নাড়াচাড়া করে ভালো করে জাল দিয়ে নেব। দিয়ে দেব দু থেকে তিন চামচ চিনি। চিনিটা আমি অল্পই দিয়েছি, পরে আমি কনডেন্স মিল্ক অ্যাড করব। কিছু ড্রাই ফ্রুটস আমি অ্যাড করব। আমি এখানে পেস্তা আর আলমন্ড নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে কেশর। এই কেশর দিলে বেশ সুন্দর গন্ধ হয় আর খেতেও ভালো লাগে। আজকের এই গাজরের ক্ষীর প্রায় শেষের পথে। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানাবেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। সার্ভিং বলে তুলে নিয়ে বেশ খানিকটা পরিমাণে কোচানো ড্রাই ফ্রুটস আমি ওপর দিয়ে ছড়িয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আজকের আমার রেসিপি গাজরের ক্ষীর তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।